ওকে বলা হচ্ছে পাগল। আমার পড়লে কিভাবে
কোরআন শরীফ ছিঁড়ে ও পায়ের নিচে
whatsapp বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এত মেধাবী হয়ে কিভাবে আমাদের মুসলমানদের এই পবিত্র কোরআন শরীফকে অপমান করতে পারে? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখে বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন যে এই নর্থ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র কিভাবে আমাদের মুসলমানদের কোরআন শরীফকে নিয়ে অপমান অপদস্থ করেছে। দ্রুত এর বিচার আমরা চাই এবং আগামী 48 ঘন্টার ভিতরে তার বিচার জন্য আমরা দেখতে পাই। প্রিয় দর্শক, এমন কঠিন বিচার হতে হবে। আপনারা সবাই কমেন্টে লিখে যাবেন যে আগামী নতুন প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম কোনো মানুষ সেজন্য এই পবিত্র কোরআন শরীফকে নিয়ে কোনো কথা বলা, কোনো মন্তব্য করতে সাহস না পায়। এমন বিচার, এমন কঠিন বিচার হতে হবে। দর্শক শ্রোতা, পুলিশ তাদেরকে ধরে জামাই আদর করে নিয়ে যাচ্ছে। জামাই আদর করে নিলে হবে না, আপনারা ভিডিওতে দেখেছেন। এবং তাকে এমন ডিম থেরাপি দিতে হবে রিমান্ডে, সে যেন এর সাথে একা হয়তো জড়িত নাই। কারণ তার এতদিনে যেহেতু তার মাথায় আসে নাই এই মুসলমানদের ভিতরে দাঙ্গা এবং সৃষ্টি করার জন্য, দেশের মধ্যে একটা অশান্তি আনার জন্য এই কাজ তারা জেনে বুঝে করেছে। আর আমার মনে হয় এই ঘটনাটি সম্পূর্ণ ইন্ডিয়া চক্রান্ত। কারণ এই দাদাবাবুরা ছাড়া এই ধরনের ধর্ম নিয়ে গ্যাঞ্জাম সৃষ্টি করার মতো মানুষ পৃথিবীতে নাই। কারণ একমাত্র ব্যক্তিরাই আছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার দাদাবাবুরা। সেই দাদাবাবুদের মধ্যে এমন কিছু চলে যে সকল সময় যে বাংলাদেশের মধ্যে একটি দাঙ্গা সৃষ্টি করার জন্য, হিন্দু মুসলমান তাদের মধ্যে একটি ভেদাভেদ তৈরি করার জন্য তারা দূরত্ব বজায় রাখে। বাংলাদেশের কিছু সংখ্যক হিন্দুরা আছে মুসলমানদের মতো সাথে মিশে থাকে, তারা ভাই ভাই একই কাঁধে কাঁধ মিলিয়ে থাকে। তাদের মধ্যে এই কিছুদিন আগেই দুর্গাপুজো হলো। প্রত্যেকটি দুর্গাপুজো আমরা মুসলমানরা সবাই তাদেরকে সাপোর্ট করেছে এবং মন্দির পাহারা দেওয়ার জন্য সারা রাত জেগেছে। অনেক নজিরবিহীন ঘটনা আছে। তাই তারা সহ্য করতে না পারে এখন এই অপূর্ব পালকে লাগাই দিছে যে তুমি কোরআন শরীফকে অপমান অপদস্থ করো আর মুসলমান আর হিন্দুদের মধ্যে একটি দাঙ্গা সৃষ্টি হয়ে যাক, আর সেই সুযোগটাই কাজে লাগাইয়ে ওনরা ফায়দা লুটুক। এই ধরনের ঘটনা তাদের মধ্যে ঘটতে পারে।
প্রিয় দর্শক, এরই মধ্যে ইসকনের কোনো হাত থাকতে পারে, কারণ ইসকন একটি খুবই মারাত্মক সংগঠন। এরা ব্যক্তি হিসাবে মোটেও ভালো না। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এই ইসকনকে নিয়ে অনেক প্রতিবেদন দিয়েছে, আমরা হয়তো বুঝতে পারিনি, অবশেষে বুঝেছি শেষ সময় এসে, যখন তারা ক্ষতি করা শুরু করেছে। আর এই ইসকন এমন একটি সংগঠন, হিন্দুদের মধ্যে একটি উগ্রপন্থী, এই ইন্ডিয়ার চক্রান্ত। এই ইসকনের কাজ হচ্ছে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করে দেওয়ার, তাদের মধ্যে একটি বিতর্ক সৃষ্টি করে দেওয়ার। সেই বিতর্ক সৃষ্টি করলেই তারা হিন্দু মুসলমান দূরত্ব হয়ে যাবে এবং সেই ফায়দাটা তারা লুটতে পারবে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলে যাবে সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও না দেখে কোনো মন্তব্য করবেন না।
আমার প্রশ্ন, পাগল বলে কিভাবে? পাগল কি ইউনিভার্সিটিতে চান্স পায় কিনা? পাগল কি আর কোনো কিতাব দেখলো না?